ইসলামিক দল প্রায় পনেরো থেকে বিশটার ইসলামিক দল আছে। আবার ইসলাম কি একটা না? কোরআন একটা না? একটা কোরআনের আয়াত নিয়ে যদি আমরা কথা বলি তাহলে বিশটা দল হবে কেন? আপনাদের ভিতরে এই মত পার্থক্যটা কেন? অবশ্যই এখানে লোভ লালসা বহমান। লোভী মানুষরা মানুষের কল্যাণ চায় না, তাদের পরিবারের কল্যাণ ছাড়া তারা জনগণের কল্যাণ চায় চায় না। আপনাদের কাছে আরেকটা বার্তা দিতে চাই, জামায়াত ইসলাম তাদের কয়েকটি ব্যাংক আছে না? ইসলামী ব্যাংক আছে, ইসলামিক গ্লোবাল ব্যাংক আছে, ইসলামিক সোশ্যাল ব্যাংক আছে, ইসলামিক ফারিস্ট ব্যাংক আছে, আছে কিনা? এই ব্যাংকের থেকে এখন যাদের আমানত ওখানে জমা দেওয়া আছে, ব্যাংকে যাদের টাকা আছে, সেই টাকা গ্রাহককে কেন দিচ্ছেন না? কারণ যদি পাঁচ লক্ষ, দশ লক্ষ, এক কোটি টাকা থাকে, চেক দিলে সেখানে টাকা দেয় না। আছে এই ঘটনা সত্য কিনা? আমরা কিন্তু দুই মাস যাবত দেখতেছি এই ব্যাংক থেকে টাকা দেয় না। কেন দেয় না? আমার টাকা আমাকে দিয়ে দেবে। কেন দেয় না? কি চিন্তা করছেন? নির্বাচনে এই টাকা ব্যয় করবে, জনগণের টাকা জনগণের মাঝে ব্যয় করবে। টাকা আমার, নাম ছবি খান, টাকা জনগণের, নির্বাচন জামাত ইসলামের। অতএব আপনারা এই নির্বাচনের আগে এই ব্যাংক থেকে যার যার টাকা, রাষ্ট্রীয় যে ব্যাংক আছে, সরকারি ব্যাংক আছে, সেই ব্যাংকে আমানত জমা রাখবে। কারণ বলা যায় না, এই নির্বাচনের আগে দুই মাস আগেই ব্যাংক থেকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। জাতীয় নির্বাচনের পরে যখন ভাড়াডুবি হবে, এই ব্যাংক থেকে তারা টাকা দিতে পারবে না। তারা নতুন একটা ফর্মুলা দিয়েছে, এই কয়েকটি ব্যাংক মিলে একটি ব্যাংক হবে। ব্যাংক হবে সেটা আপনার নামে, সেখানে আপনার চেক বই হবে আলাদা, কিন্তু আমার টাকা আপনি আমাকে দিবেন, আমার অ্যাকাউন্ট আমার হোল্ডার হিসেবে আমি থাকবো, নাম পরিবর্তন হতে পারে, কিন্তু আমার টাকা আপনি আমাকে দিচ্ছেন না কেন? অতএব এখানে ষড়যন্ত্র আছে। বাংলাদেশের প্রতিটা মানুষকে জানিয়ে দিতে হবে, ইসলামিক ব্যাংকের যত টাকা আছে সেই টাকা রাষ্ট্রের সোনালী ব্যাংক হোক, জনতা ব্যাংক হোক, অগ্রণী ব্যাংক হোক, আপনারা সেখানে রাখবেন। এই কারণে রাখবেন। এই টাকা ব্যয় করে জাতীয় নির্বাচনে একটি প্রভাব ফেলতে চায়, আমরা যতটুকু জেনেছি। এটা যেন করতে না পারে। এই জন্য যারা বিএনপি করে, যারা অন্যান্য রাজনৈতিক দল করে, তাদের উচিত এই টাকা এখান থেকে উত্তোলন করা, ঠিক কিনা?
টাকা আমার, নাম জামাত ইসলামের, এটা করতে দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আমরা এই দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি। আগামী জাতীয় নির্বাচনে বিপুল ভোটের মধ্যে দিয়ে বিএনপিকে আমরা আবারও ক্ষমতায় দেখতে চাই। এই দেশের শতকরা নব্বই পার্সেন্ট মানুষ বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। অতএব আমরা যেন কেউ ভুল পথে অনুসরণ না করি। এবং জামাতের যারা তরুণ প্রজন্ম আছে, যারা নতুন ভোটার আছে, তাদের কাছে আমার অনুরোধ, প্রিয় বন্ধুরা, গ্রামে যারা একদম সহজ সরল মানুষ আছেন, সহজ সরল ভোটার যারা আছে, তাদের কাছে আমার অনুরোধ, দীর্ঘ সতেরো বছর বিরোধী দলে ছিলেন, কোন সুযোগ সুবিধা ভোগ করতে পারেন নাই, পারছেন? পারেন নাই। আগামীতে জাতীয় নির্বাচন হবে, যেই দল ক্ষমতায় যাবে সেই দলের ভোটার হিসেবে যদি আপনি ভোটটা দেন, আপনি তো বলতে পারবেন আমি সরকারি দলের একজন ভোটার। আপনি আবারও কেন বিরোধী দলে যেতে চান? জামাত কি কোনোদিনও ক্ষমতায় আসবে? কোন দরজা খোলা নাই, জামাত ক্ষমতায় আসতে পারে। একশো পার্সেন্ট নিশ্চিত করে বলে দিলাম, এই দেশে নব্বই পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে ক্ষমতায় নিবে না। কারণ জামাতের রাজনীতির অনেক ইতিহাস আছে। যারা একাত্তরকে বিশ্বাস করে না, আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি। বাংলাদেশে দুইটি দুটি দল আছে, একটা হলো আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধার চেতনার ট্যাবলেট বিক্রি করত, মিথ্যা ভুয়া গুজব রটিয়ে মানুষকে বিভ্রান্ত করত। আর এখন আর একটা রাজনৈতিক দল কোরআনের ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে ইমোশনাল হিট করে ক্ষমতায় যেতে চায়। এবং একাত্তরে যারা একাত্তরে যারা যুদ্ধে, মহান যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, সেটাকে তারা ভুলুণ্ঠিত করতে চায়। আমরা একাত্তর বিশ্বাস করি, আমরা চব্বিশের গণ আন্দোলনকে আমরা প্রতিষ্ঠা করেছি, আমরাও সাথে ছিলাম, এটাও আমরা বিশ্বাস করি। এটা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন, আর একাত্তর হচ্ছে একটি রাষ্ট্র বিনির্মাণের সংগ্রাম। যেই একাত্তর না হলে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র গঠিত হইত না, সেটাকে ভুলে যাওয়ার কোনো অবকাশ নেই, সেটাকে অপব্যাখ্যা দেওয়ার কোনো দুঃসাহস যেন কেউ না দেখেন। আমরা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে, গণতন্ত্র রক্ষার্থে আমরা ঐক্যবদ্ধ এবং বদ্ধপরিকর। ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত যারা আছেন, দীর্ঘ সময় যারা এই বক্তব্য শুনেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আবারও দোয়া করে, দোয়া চেয়ে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল জিন্দাবাদ।